আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো ঈদের দিনে এরকম যদি স্পেশাল কিউট একটা চকলেট কেমন হয় বলেন তো? আশা করি অনেক ভালো। আর বাচ্চাদের চকলেট কেক অনেক পছন্দ হয়। তো এটা আমার বাড়ির জন্য একটা ডেকোরেশন করা চকলেট কেক ছিল, যেটা ঈদ উপলক্ষে আমি আমার ঢাকা থেকে বগুড়াতে আসার সময় বানিয়ে নিয়ে এসেছিলাম কাজিনদের জন্য। তো প্রথমে আমি চকলেট কেকের বেসটা বসিয়ে দিয়ে প্রথমে চকলেট ক্রিম দিয়ে এর মাঝখানে আমি ভরপুর গানাশ দিব এবং এখানে গানাশের পরিমাণটা অনেক বেশি রেখেছি, কারণ যেহেতু এটা আমার কাজিনদের জন্য এবং ওরা বলেছিল আপু চকলেটটা বেশি দেবে। আর এখানে আমি যে চকলেট সিরাপ ইউজ করেছি, বরাবরই আমি দুধের সঙ্গে 3 চামচ চিনি দিয়ে এখানে 200 গ্রাম দুধ নিয়েছি, সেটা দিয়ে আমি সিরাপ তৈরি করে সেটা দিয়েছি। আর আমি সবসময় দুধেই সিরাপটা বানাই, আমি চিনি সিরাপ বানাই না। আর ওখানে হালকা ক্রিমের লেয়ার দিয়ে এখানে আমি চকলেট গানাশটা অনেক বেশি দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে ক্রিম দিয়ে খুব বেশি সেট আপ করবো না, আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব, এটাকে জমার জন্য, তারপরে এটাকে ডেকোরেশন করব। আর এটা খুব বেশি আমি ক্রিম ইউজ করিনি, মাঝামাঝিতে যতটুকু না হলে না, যেহেতু বাচ্চারা খাবে আর ভিতরে চকলেট নিয়েছে, বেশি হয়ে গেলে আবার সমস্যা। আর এখানে আমি এইটাকে বক্সে নেওয়ার জন্য দুই পাশে পলি দিয়ে বক্সের মধ্যে ঢুকিয়ে এখানে আমি গোলাপ করে নিচ্ছি, পুরোটা গোলাপ পিঙ্ক করে নিচ্ছি এবং এভাবেই আমি পুরোটা ডেকোরেশন করে নিয়েছি। তো এই ছোট্ট কিউট চকলেট কেকটা আপনাদের ডেকোরেশন কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। বা এরকম চকলেট কেক খেতে কে কে পছন্দ করেন বা ভালোবাসেন, বা সবারই বাচ্চারাই এরকম কেক পছন্দ করে, সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সবার ঈদ ভালো কাটুক, সবাইকে আবারও ঈদ মোবারক। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।